নিচের প্যানেল দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে এই যে হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন গলাতে ডিজাইন হবে

কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের টু পিস ওরনা এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম আলাইকুম আসসালাম

ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই ওই বিবেকের টু পিস বিবেকের পিসের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে অনেক সুন্দর কালার হবে এগুলো সুন্দর কালার হবে ওভার সাইজ বডি হবে এগুলো বডি ফাসাত নামাজি একটা ওন্না বডির সাথে ম্যাচিং হবে আর আয়াত পানার পুরো ফাসাত নামাজি ওনা হবে

মাত্র কত টাকা দিয়েছেন এগুলো মাত্র একশো আশি টাকা অনলি একশো আশি টাকা আশি টাকায় বোরিং বোরিংয়ের কাটওয়ার্কের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টের ওনা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে কোচেকের কালেকশন দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো পুরো বডিতে আপনার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট মাত্র মাত্র তিনশো টাকা তিনশো টাকা এগুলো কি বাটারফ্লাই সালোয়ার সালোয়ার যে ওনারটা দেখেন আরায়ত পানার পুরা হাত নামাজের ওড়না হবে মাত্র তিনশো আশি টাকা

অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ছোট বড়ির পাকিজা সাইড হাতা হবে মাত্র তিনশো টাকা তিনশো টাকা ওনা হবে যে পাকিজা প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে যারা সাইড হাতা চান ছোট বডির মধ্যে

কালামের মধ্যে অনেক সুন্দর কালার হবে নিচে হবে হাতের কাপড় যে ওনাটা দেখেন বড়ির সাথে ম্যাচিং করা হবে আড়াই হাত পালন পাঁচ হাত নামাজি ওনা চারশো চারশো টাকা চারশো ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো

টাকা দেখেন ওনার দামে থ্রি বিস ওনাতে গর্জিয়াস গোর্জিয়াসি কাজ করা হবে জরি সুতার কাজ এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে আমরা শুধু কয়েকটা কালার দেখাই দিচ্ছি দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার ম্যাচিং গুলো দেখেন এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই ইন্ডিয়ান আরি সুতা

সাতশো টাকা অনেক সুন্দর কালার হবে এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন বড়ির সাথে ম্যাচিং করা হবে এগুলো একদম কোয়ালিটিফুল কাপড় হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সুতার ডিজাইন করা হবে দেখেন অনেক সুন্দর গোর্জিয়াস ডিজাইন হবে যে আরি কাজের ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো হবে আয়গজের সাথে সুতি গজ হবে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে আড়াই হাত নামাজি ওনা হবে পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন দেখেন অনেক সুন্দর হবে অনেক সুন্দর প্রিন্ট হবে

কাপড় হবে ভাই একবার আড়াই সুতি হবে হবে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই টাকা ভাইয়া কাপড় সম্পূর্ণ সুতি আড়াইগজ আর এই যে ওড়না হবে বড়ির সাথে ম্যাচিং করা আড়াই পানার পুরো একদম সুতি

ইন্ডিয়ান হাতাতে কাজ করা হবে গলাতে কাজ করা হবে কাজ করা হবে জি ভাই মাত্র কাজের মধ্যে ইন্ডিয়ান কালেকশন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস অনেক সুন্দর হবে প্লাস ভরপুর কাজ করা হবে জি ভাই ইনারের কাপড় এবং স্যালার কাপড় একসাথে দেয়া আছে बटरफ्लाई হবে এগুলো। ওনার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা এবং পুরা ওনারেতে আপনার ভরপুর কাজ করা থাকবে। এই যে 200টা কাট আউট করা থাকবে। মাত্র এটা মাত্র বই 900 টাকা। অনলি 900 টাকায়। আরো 10 টাকা কমায় দিলাম। দেখেন একটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে দেখেন। পুরা বডিতে ভরপুর কাজ। সেলার এবং ইনারের কাপড় অনেক ভালো মানের হবে এগুলো। আর এই যে ওনারটা দেখেন পুরা ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ এবং ভরপুর কাজ হবে এটা। মাত্র টাকা ইন্ডিয়ান দেখেন অনেক হবে মাত্র এটা মাত্র ভাই পনেরোশো টাকা তাই কিছু কমায় না ভাই বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম চোদ্দশো আশি টাকা কিনতে গেলাম লাগবে হাজার টাকা দেখেন এটা একদম ডিসকাউন্ট ভাই নিচের দেখেন সুন্দর ডিজাইন হবে

চোদ্দশো টাকা চোদ্দশো টাকায় বিবেকের দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের এই যে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে প্লাস এই যে পাথরের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট প্রিন্টার কাজ হবে ওরা থাকবে কাট করা ওরা ওনাতে আপনার বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে

মাত্র মাত্র টাকা বাটিক প্রিন্টের মধ্যে কালেকশন দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা আরি কাজ করা প্লাস বাটিক প্রিন্ট হবে সামনে আরি কাজ করা প্রিন্ট

মাত্র চারশো চল্লিশ টাকা চারশো চল্লিশ টাকা জি ভাই দেখেন আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন এটা কি মোমবাটি হবে মোমবাটি হবে

সেম ডিজাইনের মধ্যে কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো সালো কাপড় সম্পূর্ণ সুতি আড়াই এক্সট্রা হাতার কাপড় থাকবে যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজ বড়ির সাথে ম্যাচিং করা ওনাতে টার্সিল করা থাকবে মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকায় যারা কাশ্মীরি কিনতেছেন আরি

সেম কালার এবং ওনার দুই সাইডে এ কাট ওয়ার্কের কাজ করা থাকবে জি ভাই মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্যাডেলস এর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো বডির কাপড় একসাথে বডি এবং স্যালার একসাথে থাকবে একসাথে থাকবে একটা ওর না

পাঁচশো পঞ্চাশ টাকা প্রিভিয়ার্স এখানে ওড়না থ্রি পিস ফোর পিস এবং টু পিস এর হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে তে দেখাতে গেলে ভিডিও অনেক লাং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাকে দেখালাম তারপর যেটা চয়েজ হবে আপনার স্ক্রিন দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ এ পাঠাই দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিওয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেল টি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলে তে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আর সালামু আলাইকুম